বামনের যেমন স্বপ্ন ছিল আকাশের চাঁদ ছোঁয়া, আমারও তেমন স্বপ্ন ছিল তোমাকে নিজের করে পাওয়া। কিন্তু চাইলেই কি পাওয়া যায়? আমার মতো একটা অধম যে তোমাকে ভালোবাসতে পেরেছে, এতেই আমি ধন্য। তুমি দুনিয়াতে কত মানুষ পাইবা, কিন্তু আমারে আর পাইবা না, যে কিনা ভালোবাসে তোমার ভালোবাসা পাওয়ার জন্য। আরে বোকা, প্রেম কি শুধু প্রেমিকার সাথেই হয়? এই যে প্রতিটা রাত দুঃখের সাথে পাঞ্জা লড়ছি, এটা কি দুঃখ প্রেম নয়? তবে আবার রাত বাড়লে মাঝে মধ্যে আফসোসটাও বাড়ে, কি জানি কি করলাম, কেন করলাম, কার জন্য করলাম। তাকেও নিজের করে পেলাম না, নিজেও কারো হলাম না।
লিখতে পারতো না। ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারতো না?
ইতি, তুমি আমার প্রিয়তমা হবে।
তোমার সেই সবুজ পাহাড় একটু কি রং হারাচ্ছে তা? মন খারাপের বিলাপ শোনো, গাছ ফুল পাখি লতা পাতা। তোমার সেই সবুজ পাহাড় একটু কি রং হারাচ্ছে তার? মন খারাপের বিলাপ শোনো, গাছ।